বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের এই ভিডিওটি থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে শিকারির ছবি, তারপরে আছে লাঠির ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি থেকে তোমাকে একটি মেয়ের নাম বলতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি থেকে মেয়েটির নাম গেস্ট করে বলতে পারো তাহলে পরে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে ফেলো মেয়েটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে শিকারি আর পরে আছে লাঠি। তাহলে পরে প্রথমে আমরা শিকারি থেকে নেব তালব্য শি, আর লাঠি থেকে নেব লয়াকার। তাহলে পরে এখানে মেয়েটির নাম হবে শিলা। বন্ধুরা, মেয়েটির নাম হবে শিলা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সবচেয়ে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো এখানে তিনটি রাস্তা দেওয়া আছে এবং একটি মুরগি দেওয়া আছে আর তিনটি বাচ্চা দেওয়া আছে। আর তোমার মুরগির সামনে যেই রাস্তাটি আছে সেই রাস্তাটি ধরে গেলে পারে মুরগিটি তার কত নম্বর বাচ্চার কাছে পৌঁছাবে, তোমার কাছে প্রশ্ন থাকলে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পারে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখনও উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, মুরগি তার সামনে যে রাস্তাটি আছে ওই রাস্তা ধরে গেলে পারে সে তার মুরগির বাচ্চার এ নাম্বারের বাচ্চাটির কাছে পৌঁছাতে পারবে। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়।